বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এই ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবো এবং কি খুব ইম্পর্ট্যান্ট একটি ক্লাস। এখানে 23 এবং 24 দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করব। যেহেতু এগুলো হচ্ছে লসাগু, আমাদের অধ্যায়গুলো হচ্ছে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে চতুর্থ অধ্যায়ের আজকে 41 নম্বর পর্ব। তো এখানে 23 নম্বরের যে অঙ্কটা আছে 3x cube y square comma 4x y cube z comma 5x power 4 y square z square এবং 12x y power 4 z square. তো এগুলো যখন আমরা লসাগু করব, লসাগুর ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে সমাধান 3 4 5 এবং 12 এর লসাগু। আচ্ছা, লসাগু আমরা সবাই জানি। তো এই 3 4 5 12 এই চারটারে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু পাবো আমরা 60, অর্থাৎ 60। লসাগু কত পাবো? 60। এখন এখানে আমরা যদি এইভাবে হিসাব করি এবং একটু যদি তোমরা খেয়াল করো, এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, এখানে আছে জেড, সব জায়গায় এই তিনটা সংখ্যায় আছে এক্স ওয়াই জেড। তাহলে আমি যদি লিখি এক্স ওয়াই ও জেড এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত, তাহলে সর্বোচ্চ ঘাত আমরা কত পাচ্ছি? সর্বোচ্চ ঘাত হচ্ছে, যেখানে দেখতে হবে এক্স এর সবথেকে বড় সংখ্যা কোনটা, ওয়াই এর সবথেকে বড় সংখ্যা কোনটা এবং জেড এর সবথেকে বড় সংখ্যা কোনটা, এই চারটার মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে এক্স ওয়াই জেড। আচ্ছা, এখানে সর্বোচ্চ ঘাত তোমরা যথাক্রমে দিতে পারো। কি ব্যাপার আজকে তো মিস্টেক করতেছে যেখানে লেখাগুলা। সর্বোচ্চ ঘাত যথাক্রমে।
এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে এক্স কিউব, এখানে এক্স, এক্স পাওয়ার 4, তাহলে হচ্ছে এক্স পাওয়ার 4। তারপর এখানে হচ্ছে Y square Y cube Y square Y, তাহলে হবে ওয়াই কিউব। তারপর এখানে হচ্ছে জেড, এখানে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, তাহলে হচ্ছে জেড স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এখানে যে সর্বোচ্চ যে ঘাতগুলা ছিল, সর্বোচ্চ ঘাতগুলাই আমি এখানে বসাচ্ছি। 23 নাম্বার এক্স ওয়াই জেড এর সর্বোচ্চ ঘাত তাহলে আমরা কত কত পাচ্ছি? এখানে জেড এর সামনে ওয়াই ও দিতে পারো, যেহেতু আমরা এখানে ও দিছি। তাহলে X power 4 Y cube Z square. তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় লসাগু কত পাইছি এখানে 60, তারপর এখানে কত পাইছি X power 4 X cube Z square. এটাই অ্যান্সার। এই হইল অঙ্ক। এখন 23 নাম্বার এবং 24 নাম্বারটাও সেম। 24 নাম্বারটা যদি তোমরা দেখো, 24 নাম্বারে কি আছে? 3 A square D cube, 9 D square B square, 12 C cube D square, 24 A cube B square এবং 36 সি কিউব ডি স্কোয়ার। তো এটার ক্ষেত্রেও কি হবে? তাহলে 3 9 12 24 এবং 36 এর লসাগু, এই চারটার যদি লসাগু করি, এই চারটার লসাগু হবে 72, অর্থাৎ 72। এখন এবং এখানে যদি খেয়াল করো তাহলে এখানে আছে এ বি সি ডি, অন্য কিছু নাই কিন্তু। তাহলে পাচ্ছি আমরা এ বি সি ও ডি এর সর্বোচ্চ ঘাত যথাক্রমে, তাহলে সর্বোচ্চ ঘাত যথাক্রমে কত পাচ্ছি এখানে? এ স্কয়ার এ কিউব, তাহলে এ কিউব পাচ্ছি যেহেতু এটা বড়। তারপর এখানে বি স্কয়ার, এখানেও বি স্কয়ার, তাহলে পাচ্ছি বি স্কয়ার।
তাহলে যদি এখানে দেখি সি কিউব সি কিউব, তাহলে হচ্ছে সি কিউব, এখানে D cube D square D square D square, তাহলে পাচ্ছি আমরা ডি কিউব। আচ্ছা, এখন অতএব নির্ণয় লসাগু, তাহলে এখানে আমরা কত পাচ্ছিলাম 72, আর এখানে কত পাইছি A cube B square C cube D cube, answer, that's it. খুব সহজ, তবে একটু বুঝতে হবে। এই ধরনের যত অঙ্ক আছে তোমরা চাইলে এভাবে কমপ্লিট করতে পারো। আরও অনেক নিয়ম পাবা, এটারও আরও দুইটা নিয়মে অঙ্কগুলো সলভ করা যায়, তবে এই নিয়মটাই সবথেকে সহজ আমি মনে করি। খুব সহজ, যদি খালি একটু লসাগুলো ঠিক মতো করে নিতে পারো, আর অন্য কিছু না। তো আজকের ক্লাসটি এখানে শেষ করব। যাওয়ার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, চ্যানেলে একবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।